এই মেয়ে, এখানে কি তুমি বাড়ি যাও, যাও তুমি সেখান থেকে আসো।
এ ভাই, এই দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান আপু, এই চুপ করেন, দাঁড়ান। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন একটা ঘটনা ঘটে গেছে, ফেসবুকে সম্পর্ক করছে, ফেসবুকে সম্পর্ক করে এখন তার সাথে যোগাযোগ করতেছে না, সেই মেয়েটা বগুড়া থেকে পাবনায় চলে আসছে। আমরা আসলে এই দাঁড়ান, আপনারা চুপ করেন। আমরা আসলে তার বাড়িতে চলে আসছি ঢাকা থেকে। মেয়েটা নাকি সকাল থেকে এখানে বসে বসে মানে ইয়ে দিয়ে অনশন দিচ্ছে, মানে ছেলেটার সাথে দেখা করতে চাচ্ছে, কিন্তু ছেলেটা কোথায়? আমরা একটু কথা বলতে চাচ্ছি। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আর কেমনে থাকবো বলেন?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বগুড়া।
আপনার বাড়ি বগুড়া।
হ্যাঁ,
আপনি এখানে কার কার বাড়িতে আসছেন, কেন আসছেন? এই যে ওনারা সকাল থেকে যে এত মানুষ, এই যে আপনারা যান, এত মানুষের থাকে এরা কি লাভ হবো? এত মানুষ যে আসতেছে যাচ্ছে, আপনার কি মানে কি জন্য, কি সমস্যা বলেন, কি হয়েছে?
এটা সুজনের বাসা না, আমি সুজনের বাসায় আসছি।
সুজনের বাসায় আসছেন, আপনি কি সুজনের সাথে কিসের সম্পর্ক আপনার বলেন?
ওর সাথে আমার তিন বছরের রিলেশন।
শুনেন, এখানে যা বলবেন সত্য কথা বলবেন সবাই। ভাই ভিডিও করেন সুন্দর করে, আপনারা যা বলবেন সত্য করে বলবেন।
আমি সত্য কথাই বলতেছি।
সুজনের সাথে আপনার কিসের সম্পর্ক বলেন?
ওর সাথে আমার সাড়ে তিন বছরের রিলেশন। এখন দুই দিন পরে নাকি শুনতেছি ওর বিয়ে, এখন ও বাসায় নাই। আমি আসছি দেখে মনে হয় ও বাসা থেকে চলে গেছে। ও যতক্ষণ না বাসায় আসবে ততক্ষণ আমি এই বাসা থেকে লড়বো না, আমি এখানেই বসে থাকবো। ও আসবে, আমাকে বিয়ে করবে, তারপরে এখান থেকে যাবে।
আচ্ছা, আপনি এই যে আপনি কি সুজনে কি হন, ভাবি হন, বড় ভাবি?
জি,
এখন সুজন কই
ও তো বাসায় বাহিরে এসে।
ভাই?
ওকে ডাকেন, আপনারা ওকে ডাকেন, তাড়াতাড়ি ডাকেন।
আচ্ছা, কি সুজন আপনার কি মেয়েটাকে চিনেন?
না, আমি তো জানি না মেয়েটা আসলে আমি চিনি না, আর যে ওরা মধ্যে যে সম্পর্ক আছে তাও আমি জানি না।
ও তো বলতেছে সম্পর্ক আছে। এই আপনার সাথে যে সম্পর্ক আছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
হ্যাঁ অবশ্যই প্রমাণ আছে, সাড়ে তিন বছর।
প্রমাণ দেখাতে পারবেন? আমাদের এই ক্যামেরার মাধ্যমে কিন্তু আপনাকে প্রমাণ দেখাতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো।
প্রমাণ দেখাতে পারবেন? আপনার আপনারা কি হন? আপনার ওর কি হন?
আমি সুজন আমার ভাই।
সুজন, সুজন আপনার কি হয়? আপনার ভাই, আপন ভাই না স্বাস্থ্য ভাই?
জি জি, আপন ভাই।
আপন ভাই।
জি।
এনে যে মেয়েটা এসে বলতেছে এগুলো, ভাই আপনার আপনি কি এলাকা এলাকা সুজন আপনার কি হয় ভাই?
সুজন ভাই হয় ভাই, এলাকার ছোট ভাই।
কেমন ভাই? এলাকা ছোট ভাই।
জি
এন এই যে এই যে মেয়েটা যে আসে সকাল থেকে এখানে বসে আছে, আপনার আপনার এই যে ঝগড়া করতেছেন অনেক মানুষ, এই যে এত মানুষ যে দেখতেছে এইভাবে আপনাদের বাড়িতে আসছে আনাগোনা করতেছে, তাহলে এই যে আপনাদের কাছে খারাপ লাগে না এটা?
জি ভাই শোনেন, বর্তমান এই যুগে মোবাইলে যে ঝামেলাগুলো হচ্ছে, যেমন ও বলতেছে যে প্রমাণ আছে, ভাই মোবাইলে তো ছবি অনেক এডিট করা যায় ভাই, অনেক কিছুই করা যায়।
এন এডিট করা যায়?
এগুলো কোনো এডিট করা না, এডিট করা না, এগুলো কোনো না।
হ্যাঁ ভাই, এডিট করে না। এখন এই যে ভাবি, আপনি সুজনটা কি ফোন দিয়েছেন?
ফোন দিছি, ওই আসতেছে, আর উনি তো কথাই শুনে না। এই সকাল থেকে এসে যে এখানে বসে তো বসে, আর কারো কথা শুনো না, মানেও না।
এই সুজনটা আবার ফোন দেন তো, সুজনটা আবার ফোন দেন। এখন শুনেন আপু, এখন আপনি আপনি যে বাড়ি থেকে বাইরে মানে পালাই আসছেন নাকি এমনি বাড়ি থেকে কই আসছেন?
আমি বাসা থেকে পালিয়ে আসছি ব্যাগপত্র গুছিয়ে।
এখানে পালিয়ে আসছেন সুজনের উদ্দেশ্যে। সুজনের দুই দিন পরে বিয়ে।
হ্যাঁ,
আপনি যদি আয়সা দাবি করেন যে সুজনের সাথে আপনার সম্পর্ক ছিল, আপনি কি কিসের কিভাবে সম্পর্ক হয়েছে আপনার সাথে ওর সাথে?
আমরা পাবনা, আমি আমার বোনের বাসা থাকতাম।
পাবনা, পাবনা কোথায় আর কোথায় বগুড়া? আপনার বাড়ি বগুড়া, আপনি কিভাবে সম্পর্ক করলেন?
আমি আসলে পাবনা আমার বোনের বাসা, তো আমি আমার বোনের বাসা থাকতাম, ওখান থেকে পড়াশোনা করতাম। তো ওর সাথে আমার ফেসবুকে অ্যাড হয়েছে, ওখান থেকে মেসেজ কল, ওখান থেকে আমাদের রিলেশন শুরু হয়। সাড়ে তিন বছর রিলেশন করছি, ও এখন দুই দিন পর নাকি ওর বিয়ে।
এখন মানে আপনি ফেসবুকে সম্পর্ক করছেন, ফেসবুকে সম্পর্ক করে গত সাড়ে তিন বছর তার সাথে সম্পর্ক, আপনি কি তার সাথে কখনো দেখা টাকা করছেন?
হ্যাঁ অবশ্যই করছি। এত হ্যাঁ এতদিনের রিলেশন, ওর সাথে আমি দেখা করব না?
দেখাও করছেন?
না দেখা করে ওর সাথে আমি প্রেম করব?
এখন এই যে ভাই আমরা শুনলাম যে দুই দিন পর নাকি সুজনের বিয়ে,
হ্যাঁ, দুই দিন পরে তো সুজনের বিয়ে ভাই, সবকিছুই ঠিকঠাক।
আপনারা প্লিজ ওকে তাড়াতাড়ি বলেন আসতে।
এখন আসবে বা ভাবি ফোন দিচ্ছেন, আবার ফোন দেন। শুনেন, এখন বিষয়টা হলো দুই দিন পরে ওই ছেলেটার বিয়ে, আপনি এর মধ্যে আইসে যে ঝামেলাটা করতেছেন এটা একদম ঠিক করেনি।
আরে আমাদের মান সম্মান সব খাইতেছে, দুদিন পরে আমার দেবরের বিয়ে হইতেছে, তাহলে এখানের মধ্যে উনি এসে
আপনার দেবর যখন আমার সাথে প্রেম
এ ভাই এত
ঝামেলা করতেছে।
করছে তখন কি মনে ছিল না?
কথা বলেন কি, আপনারা দাঁড়ান এখানে এত চিল্লাচিল্লি করতেছেন।
তাহলে এখন আমাদের বাড়ির মান সম্মান যাইতেছে না যে তুমি যে এখানে এসে বসে রয়েছো, আমার দেবরের মানুষ আইব, শ্বশুর বাড়িতে মানুষজন আইব,
তা আপনার আপনার দেবর
ওই এই তো এই তো
লোকজন কি বলবে?
যখন প্রেম করছে,
সুজন, এই কে
এই আপনি কে?
আপনি কে মানে? তুমি আমাকে চিনতে পারতেছো না?
না আমি আপনাকে চিনতেছি না।
এদিকে আসেন সামনে দাঁড়ান,
চিনতে পারতেছো না মানে কি? তুমি আমার সাথে সাড়ে তিন বছর রিলেশন করে এখন চিনতে পারতেছো না মানে কি? দুই দিন পর তোমার নাকি বিয়ে, আর তুমি সিম কেন বন্ধ করে রাখছো?
কিসের রিলেশন, কি আবল তাবল কথা কইছে ভাবি? এ কই থেকে আইছে?
এ দাঁড়ান দাঁড়ান, আপনি ওরা চিনেন না?
না আমি ওরে চিনি না।
আরে চিনি না মানে মিথ্যা কথা কেন বলতেছো? তোমার সাথে আমার যে ছবিগুলো আছে, আমরা যে একসাথে রেস্টুরেন্টে,
ভাই দেখেন দেখেন আপনি ছবিগুলো দেখেন আগে, দাঁড়ান।
না না কিসের ছবি ভাই, ওর সাথে
আরে দাঁড়ান ভাই, ছবি আপনার, আপনি বললেন না ওরা চিনেন না, আপনার দুই দিন পরে বিয়ে, ওর সাথে নাকি আপনি সম্পর্ক করছেন সাড়ে তিন বছর ধরে, আপনি নাকি ওরা চিনেন না?
দাঁড়ান আমি দেখাইতেছি,
দেখি ছবি দেখেন তো,
দাঁড়ান আমার কাছে ছবি আছে, আমি দেখাইতেছি।
সকাল থেকে এসে মাথাটা খাইয়ে খাইয়ে ফেলতেছে আমার।
ছবিটা দেখেন, ছবি বের করেন।
বুঝি না কই থেকে চলে আসে ভাবি, তুমিও ঢুকতে দিছো।
এই দাঁড়াও, তুমি চুপ করো মিয়া, তোমার যদি অপরাধ না থাকে সমস্যা নাই, তোমার কিছুই হবে না।
এই যে দেখেন,
এই যে তার সাথে ছবি না থাকলে এই যে দেখেন, এই যে আমি ক্যামেরার মধ্যে দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন, দেখছেন
দেখে দেখে দেখে,
আপনি যতক্ষণ বড় বড় কথা বলছেন, এবার দেখেন।
দেখছেন ভাবি,
এই হ্যাঁ এগুলা কি দেখা, এগুলা কি?
দেখি ফোনটা, দেখি ফোনটা দেখি।
হ্যাঁ এগুলা কি দেখতেছি
একসাথে ছবি উঠেছে, দেখছেন? এই যে
ও
আরে সব
আমি এখন?
আমার সাথে এতদিন রিলেশন করছে, রিলেশন
দোষ ওই ছেলের, এই ছেলেরই দোষ।
এই ছেলে ছেলে
করে ও কিভাবে অন্য মেয়েকে
হ্যাঁ।
এগুলি আইছে
বিয়ে করে আপনারা বলেন, আপনারা জবাব দেন। আপনারা যে এতক্ষণ এত বড় বড় কথা বলছেন,
এগুলা কি এখন?
না না ভাবি এমনি ছবি উঠছিলাম, এটা এটা রিলেশন
আরে
এতক্ষণ তো না,
টিলেশন।
দাঁড়াও মিয়া, এমনি
ধরে বিয়ে
এতক্ষণ তো বলছো যে
ছবি এভাবে
করাই দে।
তুমি আমাকে চিনোই না।
এভাবে জড়ায় ধরে এমনি ছবি উঠায়, এভাবে জড়ায় ধরে এমনি ছবি উঠায়, এমনি
আরে আরে পুলিশে দেন,
এই এত
ছবি উঠায়।
এই সব দোষ এর ভিতরে।
এই দাঁড়ান, এ ভাই আপনারা একটু চুপ থাকে, চিল্লাই না, শুনেন।
এত কথার দরকার কি, ধরে বিয়ে করে দেন।
এই বিষয়টা হলো কি জানেন, হে আপনার কতদিন সম্পর্ক?
সাড়ে তিন বছরের। আর আপনারাই বলেন, উনি না এতক্ষণ বলতেছিল উনি আমাকে চিনে না, এখন কেন বলতেছে যে এমনি ছবি তুলছে?
এমনি ছবিতে কিভাবে আপনি প্রথমে আইসেই তো বললেন আপনি চিনেন না, এখন শুনেন আপনার আপনার সাথে কি যোগাযোগ বন্ধ করে দিছে?
হ্যাঁ, ওই দুই দিন দুই তিন দিন ধরে কোনো যোগাযোগ নাই, সিম টিম সব অফ করে দিছে। পরে আমি অনেক কষ্ট ওর বন্ধুর থেকে নাম্বার নিছি ওর, তাও দেখতেছি বন্ধ। তারপর ওর বন্ধুর থেকে ওরা বাড়ির অ্যাড্রেস নিছি, তারপর এখানে আসছি, তাও পালিয়ে আসছি। যদি পালিয়ে না আসতাম তাও একটা কথা ছিল যে বাপ মার কাছে ফিরে যেতে পারতাম। এখন আপনারা বলেন আমি কি করব?
আপনি এখন কি চাচ্ছেন বলেন?
আমি চাই ও আমাকে বিয়ে করবে, আমার সাথে রিলেশন করছে, ও তো আমাকে বিয়ে করবে, অন্য মেয়েকে কোনো বিয়ে করতে পারবে না। ওকে ভালো করে বোঝান, না হলে কিন্তু অতিরিক্ত বেশি হয়ে যাবে, আমি কিন্তু মরে যেতেও বাধ্য হবো।
এই
ভাই এখন শুনেন, একটা ঝামেলায় যে এত মানুষ আপনাদের বাড়িতে যে আনাগোনা করতেছে, কত মহিলা দেখেন, শুনেন এত মানুষ আনাগোনা করতেছে, আপনাদের নিজের মান সম্মান থাকবে। দুই দিন পরে আপনার বিয়ে, এখন যদি আপনি ওর সাথে সম্পর্ক করে থাকেন, রিলেশন করে থাকেন, এখন আপনি কোনো সাপে পড়ে বিয়ে করতেছেন অন্য জায়গায় নাকি কোনো ঝামেলা, আপনি স্বীকার করেন ভাই, স্বীকার করেন ভাবি।
সব দোষ ছেলেটার, ছেলেরই দোষ। দেখতে তো ভদ্র শয়তান।
এখন শুনেন, আপনারা যে তাকে
হুম
ভদ্র এটা ধরে পিটাইলে ঠিক
বিয়ে দিচ্ছেন, আপনারা কি একটা বারও জিজ্ঞেস করেন না যে তার কোনো অন্য কোনো সম্পর্ক আছে কিনা? জিজ্ঞেস করেন নাই?
মায়েরও না বিয়ের আগে কেমনে প্রেম করে?
জিজ্ঞেস করি না। আর ওর তো যদি কোনো সম্পর্ক থাকে থাকে ও তো আমাদেরকে বলবে যে আমার বাইরে আমার অন্য কোনো মেয়ে পছন্দ হয়েছে, ভাবে আমি ওকে বিয়ে করতে চাই, বা আপনারা যদি রাজি থাকেন আমি ওরে আনতে চাই, বা একটা ভালো মন্দ কথা আছে না, ও তো আমাদেরকে জানাইনি, তাহলে আমরা জানবো কিভাবে?
ঠিক।
ও
আপনারা যদি ওর সাথে আমার বিয়ে না দেন আমি তো এখান থেকে যাবো না, যাবো না, না হলে কিন্তু আমি মরে যাবো, আগে বলে দিলাম। এখন আপনারাই ভেবে নেন কি করবেন।
মরে যাবো ভাই, এসব কথা বলেন না।
আমরা আছি ধরে বিয়ে হারাই দেবো।
শুনেন আমি বলি, এন ভাই আপনারা তো এলাকার মানুষ, আপনি অনেক এই যে সুজনটা চিনেন, ভালো করে চিনেন।
জি জি ভালো করে চিনি আমি।
এন বিষয়টা হলো দেখেন, এই যে যতটুকু গড়াইছে না, এটা কিন্তু অনেক বিপরীত, অনেক কিছু খারাপ হয়ে যেতে পারে।
জি ভাই।
এন দুই দিন পরে বিয়ে, এই যে লাইটিং মাইটিং করতেছেন আপনার বাড়ির ভিতরে, এন গেটও সাজাইতেছেন, এন এই যে এই অবস্থার মধ্যে এই যে এত মানুষ দেখতেছে, আপনাদের মান সম্মান কি যাচ্ছে নাকি থাকতেছে কোন?
ভাই মান সম্মান তো কোনোটাই থাকছে না। আচ্ছা ঠিক আছে ভাই।
এখন এই লাইটিং এ দুইজন একসাথে বিয়ে পড়া দিবে শেষ।
এন সম্পর্ক ভাই, আপনি কি সম্পর্কটা কি কেন করছেন ওর সাথে বলেন, স্বীকার করেন।
ভাই আসলে হঠাৎ করে সম্পর্ক হয়ে গেছিল, ওরে আমি খুব ভালোবাসি, কিন্তু আমি ভয় করে বাপ মারে কিছু কইতে পারি নাই। কারণ
এন আপনি বাপ মানে এই যে আপনার মতো অনেক মানুষ আছে, অনেক ছেলে আছে, সম্পর্ক করে, ফেসবুকে হোক বাস্তবে হোক এমনি হোক, ঘুরে ফিরে এনজয় করে, মজা করে, অনেক জায়গায় যায় ঘুরে ফিরে। শুনেন, এন আপনি যদি বলেন যে আমি ভয়ে বাপ মারে বলতে পারি নাই, তাহলে তো এটা হইব না, বুঝেন না? একটা মেয়ের জীবন নষ্ট করে তো আপনি অন্য জায়গায় বিয়ে করবেন, এটা তো মাইনে নিব না কেউ, বুঝেন নাই?
আমি কি সব মেয়ের মতো যে ও অন্য মেয়েকে বিয়ে করবে আর আমি বাসায় চুপ করে কান্নাকাটি করব?
এন তো শুনেন, ও যেহেতু বগুড়া থেকে চলে আসছে, এন আপনার যে জায়গায় বিয়ে ঠিক হয়েছে ওটা কি কোন জায়গায়, কোন জায়গায় বিয়ে ঠিক করছেন?
ভাই বিয়ে তো ঠিক হয়েছে ভাই পাশেই, আমাদের দুই গ্রাম পরেই।
এখন দুই গ্রাম পর বিয়ে করছেন, এখন কি করবেন বলেন?
ভাই ঠিক আছে, আমি এটা দেখতেছি, ওর বাবা মার সঙ্গে আমি কথা বলি, ওর ফ্যামিলির যারা আছে গার্জিয়ান আছে তাদের সঙ্গে কথা বলে কোনটা ভালো হয়, যেটা ভালো হয় সেটা আমি করব।
এখন এই যে শুনেন, আপনি যে যেভাবে ছবি উঠেছেন তার সাথে, যেভাবে যে ঘুরে ফিরে করছেন, এখন এই এগুলো কিভাবে আপনি ভুলে আছেন বলেন তো? কি সম্ভব, মানে এমন কি চাপের মধ্যে আপনি পড়ছেন যে ওরে ভুলে আপনি অন্য জায়গায় বিয়ে করার জন্য রাজি হয়ে গেলেন?
ভাই আসলে সবচাইতে বড় চাপ হইলো যে বাবা কইছে কি যে এর বন্ধুর মায়ের লগে ছোটবেলা থেকে বিয়ে ঠিক করে রাখছে। এখন তার
তো এটা কি তুমি রিলেশনের আগে জানতা না যে তোমার বন্ধুর মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করে রাখছে?
আমি জানলে কি আর তোমার সাথে রিলেশন করতাম কও?
এই এখন তো জানছো, এখন এখন বিয়ে করে ফেলো।
তুমি তো আমাকে ফোন দিয়ে একবার বলতে পারতা, তুমি সিম কেন বন্ধ করছো?
এখন কোন আপনি আপনি যদি আপনার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায়, আপনি ওরে ভালো করে খুলে মুলে বলতে পারতেন। আর একটা মানুষ এইভাবে এত দূর থেকে এখন আসছে, যে বাড়িতে এত মানুষ দেখতেছে, আনাগোনা করতেছে, এটা তো আপনাদের সম্মান অসম্মান হইতেছে না, আপনাদের বাড়িতে অসম্মান হইতেছে। আর কি করবেন কোন, আর কি করবেন? এই আপনার বাবা কই, এর বাবা কই?
ভাই ওর বাবা একটু বাইরে গেছে, আসলে আমি আমরা হচ্ছে পারিবারিকভাবে বসে যেটা ভালো হয় সেটা করব।
ভাই আচ্ছা ঠিক আছে, মান সম্মান তো অর্ধেক গেছে, আর যেগুলো আছে এইগুলো আমরা চাই না।
এখন এই মেয়েটা তো সকাল থেকে আসতেছে, বয়ে রয়েছে এখানে, তাই না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন
এখন সকাল থেকে বয়ে রয়েছে, কি ঘরে নিবেন নাকি আপনারা এখানে বয়ে রাখবেন না? এভাবে তো আরো মানুষ আসবে, আপনাদের আরো দুই দিন পরে বিয়ে, এরপরে কি করবেন?
হ্যাঁ বুঝতেছে বুঝতেছে, আচ্ছা, আমরা ওকে আমরা বাসায় নিই, আমরা বাসায় নিই নিয়ে আমরা একটু আলোচনা করে নিই কি করবো না করবো পরে।
হ্যাঁ, এটাই ভালো, চিল্লাপাল্লা না কইরা
দেখি আমরা কি করতে পারি।
হ্যাঁ, এটাই ভালো হইবে, এটাই ভালো হইবে,
এটা ভালো হইব,
লোকজনে যে আস্তে আস্তে যাইতেছে,
হ্যাঁ
এটাই ভালো হইবে, এটাই ভালো হইবে।
এটা ভালো হইব।
ওইটাই করেন, ওইটা স্যার ওইটাই করেন আপনি।
লোকজনে যে আস্তে আস্তে যাইতেছে, আমাদের মান সম্মান অর্ধেক তো অলরেডি গেছে।
ওটাই তো, আমি তো ওটাই বলতেছি। আমি অনেক জায়গা থেকে খোঁজ খবর পাইলাম তো সকাল থেকে নাকি।
আসলে ওরও অপরাধ আছে, আমি বুঝতেছি। ও আমাদেরকে বলতে পারতো, আমারই বলতে পারতো ভাবি আমি এরকম এরকম ভাবি,
বাবা মায়ের না বলতেছে,
অবশ্যই আপনি যেহেতু ভাবি,
আচ্ছা আমি
আমাদের কাছেও তো বলতে
এই যে
পরে বলবো,
পারতো।
বোন আছে, বোনেরও তো বলতে পারতো। আপনি কি
বলতে পারতো।
হ্যাঁ জি।
আমার বাড়ি থেকে মাত্র আসছেন?
আমি বুঝতেছি ওর অন্যায় হয়েছে, আমি বুঝতেছি। এখন ওরা বাসায় যাক, একটু শান্ত হোক, দুজনে একটু শান্ত হোক, আমরা বুঝে নিতেছি বাকি।
তাহলে ওর বাসায় নিয়ে যান, এইভাবে বসায় রাখে আপনারা মনে করছেন এটা একটা পূজা দিতেছেন। মানুষে খারাপ ভাষায় কথা কইবো, আপনারা গালি দিব বা বলবো যে ছেলেটা খারাপ, এগুলো তো দরকার নাই। এখন শুনেন ভাই, বিয়ের
আরে মেয়ে বা কেমন?
আচ্ছা ঠিক আছে,
আগে মানুষ তো রিলেশন করতে পারে, পছন্দ করছে, সম্পর্ক হয়েছে, হইতে পারে, তাই বলে এমন তো না যে ভুলা অন্য জায়গায় বিয়ে করে নেব।
তাও ভাবনা চিন্তা করে নিতে
আচ্ছা আমি
এখন এই ছেলের উচিত এই মেয়েকে বিয়ে করা, কি
হয়। প্রেম
বিয়ে করা
বলেন?
করলো আপনার
হ
হ্যাঁ, বিয়ে না করলে হইব না।
জানিয়ে নিতে হয় ছেলের কোনো সমস্যা আছে কিনা, ছেলেও জানিয়ে নিতে হয় মেয়ের কোনো সমস্যা আছে কিনা, ফিসে কোনো বাধা আবার সামনে আসবে কিনা জানিয়ে নিতে হয়।
অবশ্যই এখন তো সমস্যা কোনো জায়গায় নাই। এখন যেহেতু
কিন্তু ছেলেরও দোষ আছে, মেয়েরও দোষ আছে, দুজনের দোষ আছে,
এখন শুনেন,
দুজনে অনেক সিদ্ধান্ত একটা দুজনে বিয়ে করাই দেন।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ছেলের দোষ একটাই।
আপনার
এই নাকি
এটাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তো
দেবরকে বলেন মেয়েকে বিয়ে করতে।
এখন শুনেন, তাহলে ইয়ে করেন ভাই, ঘরে নিয়ে যান।
এটাই সিদ্ধান্ত নিব। দুজনকে আমি লাস্টে ঠিক
এই আপনারা যান, যান সবাই যান।
হ্যাঁ হ্যাঁ যান যান যান, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
আরে ছেলেরও।
যান যান।
এই আপনি তো আছেন, শুনেন
ছেলে দেন।
হ্যাঁ জি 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 বলেন।
আপনারা এক দুইটা কথা কই, যে কোনো যেমনি হোক এটার একটা মীমাংসা দিয়ে দিবেন, নাহলে কিন্তু বিপদে পড়ে যাবো ভাই পরে। ভাই তুমি যদি ওর পছন্দ করে থাকো, তিন বছর সাড়ে তিন বছর সম্পর্ক করছো, তাইলে ওরে এইভাবে তো কষ্ট দেওয়া কোনো ঠিক হবে না, বুঝো নাই?
আসো।
এখন তুমি তোমার বাবা আসুক ভাই, ওর বাবা কি বিয়ের ইয়ে দিয়ে আনতে গেছে শুনলাম, বাজার করতে গেছে না, আসলে আপনি ওনার সাথে বসে কথা বলবেন যে মেয়ে যেহেতু চলে আসে বাসায়, এখন আপনাকে এটা তো একটা সমাধান করতে হইব, তাহলে তো মানুষে খারাপ করবো ভাই।
হ্যাঁ, ওই বাজার বাজার করতে গেছে ভাই। জি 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 জি।
যাও যাও ঘরে যাও।
শুধু খারাপ করবো না, নারী তার মামলা হইতে পারে, তা আগে আগে সমাধান করুক, এটা ভালো হইব।
দেখো কি একটা অবস্থা, দেখেন আমাদের সমাজটা বর্তমান কি একটা অবস্থা হয়ে গেছে। ফেসবুকে ফেসবুকে সম্পর্ক করে মানুষ এতটা নিচু নামতে পারে যে সম্পর্ক ফেসবুকে দেখা দেখি করে মানুষ সম্পর্ক করে ফেলে। মানুষকে ফেস টু ফেস দেখতে হয়, সম্পর্ক মানুষ করে, তাই বলে এমন না যে সম্পর্ক করে তার বাড়ি পর্যন্ত চলে আসছে। এবার বুঝেন এবার কিভাবে সামলাইবে এটা কোন তো। যাই হোক, সবাই এটা শেয়ার করবেন যাতে করে মানুষ একটু সাবধান থাকতে পারে। আসসালামু আলাইকুম।